গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। আর সকালবেলা উঠে তো প্রথমে আজকে তোমাদের দাদা বেরোবে না, তার জন্য আজকে কাজ সকালে রান্না নেই। আজকে সকালবেলা আগে ঘরদোর পরিষ্কার মোছা হবে, তারপর হবে অন্য কাজ। তো বলেইছিলাম আমাদের অনেক কাচাকুচি হয়, রোজের প্রত্যেক দিন কাচাকুচি আমাদের অনেক। তো রাত্রেবেলা মাখিয়ে রাখি আর সকালে উঠে কেচে দিই, এই সেগুলোই কাচা হবে। এই যে তোমাদের দাদা কাচছে, আমি ঘরদোরগুলো পরিষ্কার করে মুছে নিই। এই যে কাচাকুচি নিয়ে বসেছে, মোছামুছি তো হবে, তার আগে গাছগুলো জল দিয়ে দিই। সকালবেলা উঠে গাছে জল দেওয়া। গাছটার ফুল কমে গেছে, অনেক ফুল হয়েছিল, ফুল কমে গেছে। আর সকালবেলা উঠে আমার একটা কাজ থাকে কি, আগে গাছে জল দিই, তারপর অন্য কাজ করি। তো গাছে জল দিয়ে দিই, দিয়ে তারপর ঘরদোর মোছামুছি করব। কারণ গাছগুলো অপেক্ষা করে থাকে কখন আমাকে একটু জল দেবে, তাই না? গরমকাল। চলো, সারাদিন কাজকর্ম আছে, যেহেতু রান্না নেই, একটু বেলায় রান্না হবে, তো কাজকর্ম সবই আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো, ঘর দোর এধার ওধার হয়ে আছে, সব ঘর দোরের কাজগুলো করে নিই, নিয়ে তারপর আবার আসছি। একদম চা খাওয়া হবে তখন দেখ আসছি। ছেলে ঘুমাচ্ছে।
আর বন্ধুরা দেখো আমার গাছের বেল ফুল ফুটেছে কেমন। আমি তোমাদেরকে রোজই দেখাই, তোমরা হয়তো দেখে দেখে বলবে এ কি ভিডিও বানায়, রোজেরই ফুল দেখায়, কিন্তু না, আমার ফুল খুব ভালো লাগে, সেই জন্য আমি শেয়ার করি তোমাদের সাথে। আর বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা দেখার পর বন্ধুরা তোমাদের সবাইকে বলছি একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, তাহলে ভালো লাগবে।
চলো, সকালের কাজকর্ম সব বাসি কাজ ধোয়া ধুই সব কমপ্লিট হয়ে গেছে।
আর আমার যদি ভিডিও বানানোর কোনো রকমের ভুল থাকে তো সেটাও জানাবে।
এইবার করব রান্না। ঘর দোর সব মুছে পরিষ্কার করে ফেলেছি। আর তোমাদের দাদা দেবে ঠাকুরকে সেবা, রেডি হচ্ছে। আর আমি চাপিয়েছি রান্না, দেখো রান্না চাপিয়েছি, ভাত চাপিয়েছি, আর জানলা খুলে দিই, কি গরম বন্ধুরা। আর এই যে পুকুরে মাছ ধরেছিল, ল্যাটা মাছ, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, জাবানো ছিল। আর আজকে কি রান্না হবে চলো রান্না করে দেখাচ্ছি। ছেলে যাবে কলেজ,
লাগবে না, লাগবে না, না, লাগবে না।
লাগবে
তোমাদের দাদা ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো চা। চা করে ফেলেছি। ছেলে ঘুমোচ্ছে, ছেলে এখন ওঠেনি, ছেলে কলেজ যাবে, উঠে মুখ ধুয়ে চান করে ভাত খেয়ে কলেজ চলে যাবে। আর আমাদের চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই। যে চা করে ফেলেছি, চাটা ফুটতে ফুটতে হাফ হয়ে গেছে, আর আমি আনাজ কাটছিলাম তখন। চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘর রান্না করে রান্নাঘরে বাসন মেজে আর করে সব পরিষ্কার, রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। আর কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই, চলো। আর ছেলে কলেজ যাবে, ছেলে খাচ্ছে। কি রান্না করেছি চলো। এই যে ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা ভাজা হয়েছে। আর হয়েছে ডাঁটা আলু, এটা আছে
হুম।
এই যে ডাঁটা আলু বড়ি ক্যাপসিকাম দিয়ে একটা ঝোল হয়েছে। আর এই যে আমের চাটনি হয়েছে। বাপি তোকে আমের চাটনি দিয়েছি, খা। এই যে আমের চাটনি হয়েছে। আর যেমন ভাত হয় ভাত হয়েছে। আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে ল্যাটা মাছ। ল্যাটা মাছ চাবানো ছিল, পুকুরের ল্যাটা মাছ ধরেছিল, দেখিয়েছিলাম ভিডিওতে। সেই ল্যাটা মাছটা ঝাল করেছি। এই হলো আজকের রান্না। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ভিডিও এডিট করতে হবে, ভিডিও এডিট করে ভিডিও আপলোডে দিয়ে চানটা করব, আর পাম্পে জলটা ভরে নেবো, ব্যাস কমপ্লিট। আর আজকের মতো কমপ্লিট হবে। চান হয়ে যাওয়া মানে সব কাজ কমপ্লিট করে চান করা। তো চলো সকাল থেকে উঠে একটু বসিনি, কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো বাকি কাজগুলো করে নিই, করে চান করে নিই। খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য মুড়ি নিয়ে বসেছি, দেখাই। এই যে মুড়ি তরকারি আর শশা, দেখেছো? রাজমার তরকারি।